দেখি যে আমরা আসলে এক বছর সাত মাস পরে আমরা আসলে এখানে কি ধরনের ফলাফল বা কি ফলাফল পেলাম। আসলে আমরা যখন এই কাজটা শুরু করেছিলাম তখন আমরা এই ঝিনুকটাকে আমরা প্রথমে একটি ছোট্ট অপারেশন করেছি, যেখানে আমরা আমাদের যে ছাঁচ, আমরা এই ধরনের মুক্তাকে বলি হচ্ছে ইমেজ মুক্তা। অর্থাৎ এখানে আমরা আগে থেকেই আমরা ডিজাইন ভিতরে প্রবেশ করাই এবং ডিজাইন প্রবেশ করানোর মাধ্যমে আমরা ঠিক যে ডিজাইন আমরা প্রবেশ করাবো ওইরকমই আমরা মুক্তা এখান থেকে আমরা হারভেস্ট করি। তো এখানে অনেক রকমের সাইজের বা অনেক রকমের আমাদের যে ডিজাইন সেটা আমরা প্রবেশ করাই। অনেকে দেখা গেল যে কানের দুল বা এই ধরনের গহনা তৈরি করার জন্য আমাদের ইয়া দেয়, আমাদের ডিজাইন দেয়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক বড় আকৃতির অনেক ডিজাইনও আমরা এখানে প্রবেশ করাই। এটা স্থানীয় চাহিদা এবং আরো অনেক বিষয়ের উপরে নির্ভর করে এই কাজটা করা হয়। আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখতে পারবো যে ঠিক আমাদের এই যে যে ইসের নিচে, খোলসটার নিচে এখানে আমাদের এই মুক্তাটা তৈরি হয়েছে। আসলে বিষয়টা হলো যে আমরা কম বেশি সবাই জানি যে মুক্তার সংজ্ঞায় আমরা জানি যে মুক্তা হচ্ছে ঝিনুকের প্রদাহের ফল। অর্থাৎ যখন ঝিনুক ব্যথা পায়, ওই ব্যথা থেকে মুক্তির জন্য সে তার শরীর থেকে এক ধরনের পদার্থ নিঃসরণ করে, যে পদার্থটা যখন জমে তখন আমরা সেটাকে বলি মুক্তা। এখানে যে ঘটনাটা আমাদের সাথে ঘটছে সেটা হচ্ছে আমরা এর ভিতরে ডিজাইনটা দিচ্ছি। যখন ডিজাইনটা আমরা মুক্তার ভিতরে, ঝিনুকের ভিতরে প্রবেশ করিয়েছি, ঝিনুক মনে করছে যে আমি ব্যথা পাইছি, অর্থাৎ আমার প্রদাহ তৈরি হয়েছে। তখন সে বাধ্য হয়ে, যেভাবে আমাদের চোখে ময়লা গেলে আমরা চোখের চোখ দিয়ে পানি বেরোয়, তেমনি তখন সে এই নেকটার বা এই পদার্থটা নিঃসরণ করে। এবং এটা যখন ঠিক এই ডিজাইনটার সামনে উপরে পড়ে, তখন যে ডিজাইনটা আমরা প্রবেশ করিয়েছি ঠিক সেরকমই আমরা এই ঝিনুক থেকে আমরা মুক্তাটা তখন আরোহণ করতে পারি। এটা হচ্ছে আমাদের মূল বেসিক। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমরা আগে থেকেও কিছু অপারেশন করেছি, ঠিক আছে।